হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে মালাক্কা। দেন মালাক্কা ঘোরাঘুরি করবো। তো বর্তমানে এখন আছি চিড়িয়াখানার ভিতরে। দেন দেখাইতেছি আপনাদেরকে। এই দাঁত একটা লাগাই দিয়েছে, এটা মধ্যে ঢুকতে গেলে আবার পারমিশন লাগে, তো আবার মালাই রিঙ্গিত 50 টাকা। এই আমরা দেখতেছি, দেখেন কি আছে এটার ভিতরে, একদম খালি। এইটা দেখার জন্য নাকি কত টাকা? 40 টাকা। এটা কোনো খাটে যে গাইজ, এই জিনিসটা দেখার জন্য বরাবর 50টা টাকা দিয়ে ঢুকছে এখানে। এই যে 50টা টাকা দিছে এটা জিনিসটা ঢুকতে গিয়ে, 50টা টাকা দিছে এটা ঢুকতে গিয়ে। আইয়ো, বরাবর 50 টাকা দিছে এখানে ঢুকতে গিয়ে। অন্য কোন দিকে এদিকে ঢুকে দেখা দেখা লাগবে সব কিছু।
জল হচ্ছে নাকি?
কই জলহস্তি? ওই যে ওকে, আরো আছে। দেন এই যে এইগুলা দেখার জন্য ভাই 50 টাকা পার্কে ঢুকছি, বাকি দুইজন রয়েছে। এই যে এটা কি নাম কি, জলহস্তি? হ্যাঁ না ভাই, বাস্তবে তো দেখলাম আমি ভিডিও। ওকে দিব না, সমস্যা নাই, আমি তো এটা ভিডিও করছি না। এই ঘুমাই দিছে। এই হালা আসবা কি চিল্লাইতেছে রে, এখানে চিল্লানি শুরু করে দিছে আবার, আও মাও খাও। তো এখানে আসছে এই যে আরেকজন, এই যে হাতের মধ্যে এটা কি, তোর হাতেরটা করে দেখা। হ্যাঁ, এটা হলো ঢুকার পারমিশন। দেন তো এখানে আছে সবগুলো ছবি তোলার জন্য, এগুলো অন্য কিছুই না। এখানে আশেপাশে সব মানুষ এসে এগুলো দেখার জন্য। তো এখানে একটা মূলত একটা চিড়িয়াখানা, এটার ভিতরে আমরা ঢুকছি। তো এখানে দেখা দেখি করবো এন্ড কিছু ভিডিও করবো, ছবি তুলবো, এগুলাই।
Bang, jalan depan bang. Depan. Jalan depan kat belakang tak ada haiwan.
না, বকরি দেখার জন্য আবার এখানে বকরিও রাখছে আবার ওই এখানের মধ্যে। এটা কোনো কথা? আমরা কি বকরি দেখছি না জীবনে? এটা বকরি রাখছে এখানের মধ্যে। হ্যাঁ, বকরি সবসময় দেখছি, বকরির কথা অন্য কিছু রাখবো। এটার মধ্যে কি? এটার মধ্যে কিছুই নেই।
বিজি বিজি
কই কই, এই যে বান্দা, কই গেল বান্দা?
ஆடெல்லாம்
লুকাই গেছে। এই বান্দা এখানে লুকাই দিতে বাদ দেন। ভাই, তোমার দেখার জন্য কত টাকা দিছি? 50 টাকা দিছি। তোমার বালা করে দেখে গেলই, নাহলে হবে না। হ্যাঁ, ভয়ানক ভাই। এই রাখিয়া দিছে এখানের মধ্যে, ছাগল টাগল রাখিয়া আবার দিছে। কয় 50 টাকা দিবি, পার এই চিড়িয়াখানার মধ্যে ঢুকে দেখতে পারবি। ছাগল কি কোনো দেখার জিনিস? রাখবো ভালো কিছু।
அங்க இருக்கு, அங்க இருக்கு. ஆமா, அது அங்கதான் தெரியுது.
এটা কি গাছ আমি নিজেও জানি না, তো এটা কি আছে এটার ভিতরে কিছু দেখতে পাচ্ছি না।
அது யார் கண்டுபிடிக்கல? அத நீ கண்டுபிடிச்சு பத்தியா?
ও আচ্ছা, এই যে দেখো, এই যে বান্দা,
எனக்கே தெரியாது. இவ கண்டுபிடிச்சுதான் என்ன கூப்பிட்டு அம்மா ஒரு எலி.
এই যে বান্দা, এই যে এখানে বসে আছে, দেখাই যাচ্ছে না তারে।
শিয়াল, শিয়াল,
শিয়াল, এখানে শিয়াল আছে, দেখা যাচ্ছে না।
শিয়াল না,
এই যে শিয়াল,
শিয়াল।
এই যে শিয়াল, এই বাচ্চারা আছে এখানের মধ্যে। ভাই এটা কি? এই জিনিসটা কি? এটা কি?
সামনে
এটা তো দেখা লাগবে, এটা কি? এটা সামন দিক দিয়ে দেখা লাগবে। দেখি সামন দিক দিয়ে যাওয়া গেলে এটা দেখতে পারবো আসলে এটা কি। এটা তো শুয়ে আছে, এটা জীবিত আছে না মৃত আছে এটাই জানি না। দেন এটা দেখা লাগবে প্রথম, এটা কি জীবিত আছে না মরে গেছে। তো guys, এখানে ঘোড়ার গাড়ি, এখানে উঠতে গেলে আবার টাকা দেওয়া লাগবে, ঠিক না রে? আয়, এখানে উঠতে গেলে আবার টাকা দেওয়া লাগবে, সবকিছুতে টাকা দেওয়া লাগে এখানে। দেখতেছি ঘোড়া, এই যে ঘোড়া প্লাস এখানে সব। তো এই দিকটা আসতেছি, ঘুরতেছি। আর এই যে এটার নাম কি? খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা, এই যে খরগোশের বাচ্চা, এই যে খরগোশ। এটা কিসের বাচ্চা? খরগোশ। এটা কিসের বাচ্চা? Same same. না না, এটা কি?
অন্য কিছু।
এটা অন্য কিছু। এই যে
ভাবি
বাবি, বাবি, এই বাবি মানে কি? বাংলা কি বেলা আসুদা বুঝলি লেছি, সর, সরি সর। এই বকরি রাখার কোনো মানে আছে এখানে? এই ছাগল টাগল রাখার কোনো মানে আছে এখানে? আমরা কি ছাগল জীবনে দেখছি না? ঘোড়াটা রাখলে সমস্যা নেই, মানা যায়। ঘোড়া ঘোড়া দেখা যায়, ঘোড়া দেখলে সমস্যা নেই।
ঘোড়া কি ঘোড়া রাখবে?
ছাগল কি দেখা যায় সবসময়? এইটা এতক্ষণ পর একটা জিনিস দেখার মতন হয়েছে এতগুলার থেকে। এখন এটা একদম সুন্দর লাগতেছে। দেন এটা ফড়িংটা, এই যে ফড়িং, সবাই এখানে ছবি তুলতেছে। দেন এটাই একটা দেখার সৌন্দর্য। এই যে ফড়িংটা এতক্ষণ পরে এটাই দেখার মতন সৌন্দর্য, অন্য কিছু সুন্দর লাগে না আমার কাছে, জাস্ট এটাই। এখানে একটাই ফড়িং আর নাই, সব ফাঁকা, শুধুমাত্র একটা ফড়িং। আর এই লোকজনের ছবি তুলতেছে এখানে, হাফ প্যান্টওয়ালা টাফ প্যান্টওয়ালা সব মিলা ছবি তুলতেছে। এই যে জুম্পা, একটা জুম্পা, আর এখানে আছে কিছু ফড়িং।
এরিয়া তো কম বড় না।
তো গাইস আমি এখানে একটা টিয়াও দেখলাম না, এরা তারা টিয়া দিকে লেছে কয়েকটা, দেখি কোন জায়গায় আছে। আমি একটাও দেখি না এখন এখানে আমাদের টিয়া, তারা দুই দুইটা দিকে লেছে। ভাই কোথায় টিয়া? আমি একটাও দেখলাম না। এই যে দেখতেছি, এই যে টিয়া, এখানে দেখা যাচ্ছে না রোদ্রের কারণে, বাদ দেন। এই যে দিক দিয়ে অনেক কিছু আছে, জুম্পাও আছে, প্লাস ফড়িং থেকে দূরে সমস্ত কিছু আছে। দেন এই যে টিয়া,
তারপরে যে পানির মধ্যে থাকে ওই দেখো সেই পাখি।
এই যে টিয়া, এই যে টিয়া পানির মধ্যে কই থাকে কোনটা?
সাইডে বেড়াচ্ছে।
এই যে নিচে তাই,
ও ডাকু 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 ধরেছ কেন?
এই যে সব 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 কিছু ঢুকাই লইছে।
এক গাছ।
আর সিনা হল সব এখানে হাফ প্যান্ট পরে খালা হল, এখানে আসার কোনো মানে হয়?
বান্দর দেখছি, এই যে বান্দর, এই বান্দরে বান্দর বান্দর আমি করতেছি, এই যে বান্দর, হ্যাঁ এই যে বান্দর, এই যে বান্দর, এই যে বান্দর, এই যে বান্দর, বান্দর বাড়িতে না ভাই, বান্দর বার হবে না, বান্দর সব সময় ভিতরে থাকবে। এই হালাক কই গেছে?
সিসি ক্যামেরা লাগানো আছে,
সিসিটিভি
ক্যামেরা।
ক্যামেরা তো রাখবেই, এগুলা চুরি হলে কি করবো ভয় আছে। এই যে বান্দর, বান্দরের বাচ্চা সবগুলো এখানে আছে।
Got banana for the monkey?
বান্দরের কলা খাইতেছে, কলা। আও ঠিক আছে, ফড়িং, এখানে ফড়িং এর মেলা, অনেকগুলা ফড়িং আছে এখানের মধ্যে। সারা চিড়িয়াখানার ভিতরে একটা দেখছি, আর এখানে দেখার পর অনেকগুলা। এগুলা ছোটো ছোটো অবশ্য, এই যে এগুলো সব ছোটো ছোটো ফড়িং দেখলাম। তো এই 40 টাকা এখানে উসুল করবো, মালাই নাকি 40 টাকা উসুল করবো। এগুলা সব ছবি তুললে আর দেখতে দেখতে উসুল হবে না জানি, তারপরও যতটুকু আমাদের জানের দেয় ঠিক ততটুকু ছবি টবি তুলবো। আইসি ঘোরাঘুরি করার জন্য এখানে এক এক রকমের এক একটা ফড়িং, এই যে এক এক রকম এক একটা। এটা বড় বড় মাজারা সব, এই যে গাদা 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 বা এটা গাদা, এই যে গাদা, এটা গাদা নাকি কি এটা?
আমি তো দেখিয়েছি বলে এরা।
হ্যাঁ, আমি এটা চিনি না, এটা আসলে কি, এটা গাদা না গরু কিছুই জানি না ভাই, জাস্ট আপনাদের শুধু দেখাইতেছি। উট পাখি, এই যে উট পাখি, এটা
ডানা না মেললে তো ভালো লাগে।
ময়ূর ময়ূর।
ময়ূর পাখি। হ্যাঁ ওকে, ময়ূর পাখি।
ডানা মেললে ভালো লাগে।
এই যে মামু বাঘ। হ্যাঁ, আর এটা বাড়িতে ফেলে তোর খামার দিব। এই যে বাঘ, এটা কি বাঘ? খালা বাঘ। আরেকটা কই দোস্ত, দোস্ত দোস্ত, আমি দেখি সামনে। এটা কি কালো বাঘ? ওকে, চিন্তা রাখবে সবসময়। এটা কালো বাঘ। এই যে আমাদের বাঘ, এটা হচ্ছে বাঘ, বাংলাদেশের টাইগার। বাংলাদেশের টাইগার এখানে বন্দি করে রাখছে মালয়েশিয়াতে। দেখেন, আয়ু অনেক বড় হাঁপাইতেছে বিশাল পরিমাণের, তো ভয় পাইছে নাকি তার খিদা লাগছে, কোনটা বুঝতাম, কোনোটাই বোঝার নাই। এখানে এখানে প্রচুর পরিমাণ হাঁপাইতেছে বাঘের। আমরা বাঘের এরিয়া আছি। এই যে বাঘটা এখানে, এখানে বাঘটা বসে আছে। বাঘের কাছ থেকে চলে যাচ্ছে এখন এদিকে, অন্যদিকে যাচ্ছে, অন্যদিকে আবার এই পুরো চিড়িয়াখানাটা আজকে ঘুরে ঘুরে দেখবো আমরা। 1 ঘন্টা সম্ভব না, 2 ঘন্টা লাগবে এটা পুরোটা দেখতে দেখতে। আর আপনাদেরকে টুকটাক দেখাইতেছি। চিনাকল তো কার ডাকতেছে, সিংহ ডাকতেছে। হ্যাঁ, এই যে সিংহ, একটা বেড়া আর একটা বেডি, এই দুইটা এক জায়গায় রাখছে, অনেক বড় বড় দুটোটাই। দেন ওকে জঙ্গল থেকে নিয়ে আসছে এগুলো চিড়িয়াখানা।
Lion, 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 lion.
না, এগুলা ছবি তুলতেছে সবগুলা মিল্লা মিল্লা, এদের ছবি তুলতেছে তারা। দেন তুলুক, আমরাও তুলি, আমরা আবার তার ভিডিও সহ করে ফেলাইতেছি, আমরা আবার বেশি চালাক। ময়ূরের দিকে, তখন ময়ূর থেকে এখানে ময়ূরও আছে। জাস্ট অল্প কিছু সময় এখানে ঘোরাঘুরি করবো আমরা। অলরেডি এখানে লোকজন আছে, লোকজন কোন জায়গায় নাই, সব জায়গায় আছে, তবে সিনাকল বেশি, প্রচুর সিনা এখানে, সিনাই মালয়েশিয়া খাডা। এই যে ময়ূর এখানে, তো ময়ূরের কাছে যাচ্ছি, এক মিনিট। এই যে ময়ূর, এই ময়ূরগুলোকে এরকম বন্দি করে রাখছে, না তো সবগুলা চলে যাবে একবারে। যে ময়ূর এখানে রাখছে, এই যে বড় ময়ূর, এই যে বড় ময়ূর এখানে, আর ছোট ছোট আছে এখানের মধ্যে। দেন এই যে সাদারা, আবার এটা দেখেন না, এইটা দেখেন, দেন হচ্ছে এই যে সাদা ময়ূর। আসলে এখানে সুন্দর লাগতেছে যে একটা, এখন মোটামুটি প্রথম আসার পরে মনে হচ্ছিল কি এটা, এখন এটা ওকে না। বান্দরের কান্না বাংলা বান্দর জিরো সাতান্ন বান্দর। এই যে বান্দর একটা উপরে আর একটা আছে এখানে বান্দর। এইটা কই গেল? এই যে এই হালার টকটা দেখছস, কাঠ বিড়াল পরে দেখ। এই যে এই হালার টকটাটা দেখছস, এই হালা কি করতেছে?
ওই তো কষ্ট
আইয়ো সবগুলা কচ্ছ। এই যে কাছে না গেলে দেখতে পারবেন না ভালো করে, যতই জুম করে না কেন কাছেই যাওয়া লাগবে। এই যে একটা দুইটা অনেকগুলাই আছে এখানে। ভাই ভাল্লুক বসে আছে ভাই, মনে হচ্ছে তার মন খারাপ, অত্যন্ত মন খারাপ, এই জন্য বেটা দুঃখে এইরকম বসে আছে। ওকে সমস্যা নেই ভাই, তোর আর দেখবো না, তোর দুঃখ আমি বুঝতে পারছি। আমি পোস্টারের মধ্যে তো সুন্দর করে সাজাইছি, আর এই বেটার মনটা খারাপ হয়ে গেছে। এই যে বেটা কানতেছে। ভাই কেন কান্না করতেছ? এ কি কান্না করতেছে? অবশ্য এই দিক দিয়ে বেটা আমার দেখুক। হাই ভাল্লুক, হ্যালো ভাল্লুক, হ্যাঁ হাই।
মাছ সুন্দর সুন্দর মাছ।
এই যে ভাই ভাল্লুক আছে পিছনে, দেন আমরাও ঘোরাঘুরি করতেছি, দেখতেছি ভাল্লুক আর যাবতীয় যা যা আছে এখানে, দেন ঘুরে ঘুরে সবগুলা দেখতেছি। এই যে এই শালার বেটা আবার দড়ি নাড়াইতেছে, এতক্ষণ দেখলাম কান্না করে, এখন আবার তার মন ভালো হয়ে গেছে। দেন এখানে কি, এই যে দেখেন ভাই, এটা কি? এটা নামটা পড়া লাগবে, এটা কি?
ভালো ভালো।
ভাল্লুক। হ্যাঁ এই গাছ, এটা কি? এটা কি তারা মানায় দিছে এটা উঠার জন্য? হ্যাঁ অবশ্যই নিব। ও এতক্ষণ আইসে লাইনে, এই হালার বেটা আবার দিয়ে গেছে গে, কাহিনী করে কি? তোমার আমার লোকে লাভ হইলো কি? কি হচ্ছে তোমার কাছে আমি আইলাম। হ্যালো হ্যালো, হ্যাঁ এই যে বাল্য। তো গাইস এই পার্কের ভিড় থেকে বাড়িতে বাড়িতে একদিন যাই গেল। আসলে প্রচুর পরিমাণের রাস্তা গেছিলাম হাঁটতে হাঁটতে, তো আবার এদিক দিয়ে বাড়িও লাগতেছে হাঁটতে হাঁটতে। এই উষা উষা সব জায়গা একদম শেষ। তো গ্যাস চলে যাচ্ছে এখন এখান থেকে, এখন যাব অন্য একটা জায়গায়। তো আজকের মতন এখানেই সমাপ্ত।